ইউনিভার্সিটি ডিগ্রি ছাড়াও যে কানাডাতে ভালো সাকসেস হওয়া যায়, ভালো অ্যামাউন্টের ইনকাম করা যায়, ইয়ারলি লাখের উপরে ইনকাম করা যায়, এই জিনিসটা আমরা আসলে কয়জন জানি? হ্যাঁ, আমরা সাধারণত জেনে থাকি কানাডাতে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যদি খুব ভালো হয়, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি খুব ভালো একটা মানে প্রোফাইলে থাকে, তাহলেই আপনি একমাত্র কানাডাতে সাকসেস হতে পারবেন। কিন্তু এই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ছাড়াও কারিগরি শিক্ষার মাধ্যমে আপনি যদি সেই সার্টিফিকেটগুলো নেন, তাহলেও আপনি কানাডাতে সিক্স ডিজিটের একটা স্যালারি ড্র করতে পারবেন ইয়ারলি। তো চলেন আমরা দেখি আজকের ভিডিওতে কি কি প্রফেশন বা কোন কোন প্রফেশনগুলা কানাডাতে খুব ভালো ওয়ার্ক করে এবং সেই প্রফেশনগুলো যদি আপনি বেছে নেন তাহলে আপনিও লাইফে সাকসেস হতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, কারণ প্রত্যেকটা প্রফেশনই খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, যেহেতু এটা একটা কমপ্লিট গাইডলাইন, তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রফেশনগুলোর ভিতরে সবার প্রথমে আমি যেটা রাখছি সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। হ্যাঁ, একজন ইলেকট্রিশিয়ানের যে কি ইম্পর্টেন্স এই দেশে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এটা বাংলাদেশ না যে আপনি ইচ্ছা হলো আর আপনি গিয়ে মোড়ের দোকান থেকে একজন ইলেকট্রিশিয়ান ডেকে নিয়ে আসলেন, বাসার কোনো কাজ কোনো কিছু ফিউজ কেটে গেছে বা কিছু হয়েছে, লাইট নষ্ট হয়ে গেছে বা এটা এটা হয়েছে, আপনি ওকে দিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আপনি কাজটা করায় নিলেন। ব্যাপারটা এত ইজি না। এখানে একজন ইলেকট্রিশিয়ান ডাকতে হলে আপনাকে একটা প্রসেসের মাধ্যমে যেতে হবে। আপনাকে অনলাইনে হোক বা অফলাইনে হোক তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে, সে একদিন দুদিন পরে আসবে। আপনার হয়তো বা ইমিডিয়েটলি কাজটা সমাধান করা দরকার, কিন্তু অ্যাকচুয়ালি আপনি সেই জিনিসটা সঙ্গে সঙ্গে করতে পারবেন না। তো একজন ইলেকট্রিশিয়ান এত এক্সপেন্সিভ এই দেশে যে আপনি ইচ্ছা করলে ওইটা ওকে ডেকে যে কাজ করায় নেবেন অত ইজিও না, আপনার অনেক খরচ হবে। তো যাই হোক, একজন ইলেকট্রিশিয়ান হতে হলে এই দেশে এরকম আহামরি কোনো মানে ইউনিভার্সিটি ডিগ্রি বা কোনো কিছু দরকার নাই, ন্যূনতম হাই স্কুল ডিপ্লোমা হলেই চলবে। আর আপনার কিছু ট্রেনিং সার্টিফিকেট আছে, যার মধ্যে চার পাঁচ বছরের একজন ইলেকট্রিশিয়ান, অভিজ্ঞ ইলেকট্রিশিয়ানের অধীনে আপনার কাজ শেখা লাগবে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে রেড সিল সার্টিফিকেশন, যেটা থাকলে আপনি এই দেশের যে কোনো প্রভিন্সে গিয়ে কাজ করতে পারবেন। এখন ধারণা করেন তো আপনার ইনকাম কত হবে ইয়ারলি?
ইয়ারলি আপনার ইনকাম সিক্সটি থাউজেন্ড থেকে নাইনটি থাউজেন্ড পর্যন্ত হতে পারে। আর যদি আপনি এক্সপিরিয়েন্স হয়ে যান, আপনার কাজের অভিজ্ঞতা যদি অনেক দিনে থাকে, তাহলে তো সেটা থাউজেন্ড ইয়া ডলার, থাউজেন্ড ডলার না তো, মানে এক লাখ ডলার, এক লক্ষ ডলার ইয়ারলি ইনকাম হতে পারে। একবার ভেবে দেখেন কি পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন। আপনি কোনো জবের পাশাপাশি আবার অফলাইনে আপনার I mean after work যেটাকে বলে, আপনার কাজ তো আপনি পাবেনই আপনার কোনো কোম্পানিতে, এরপরে আবার আপনি এক্সট্রা বিভিন্ন অন কলে আপনি আবার গিয়ে কাজ করতে পারবেন। সো এক্সট্রা ইনকাম করার অনেক সুযোগ আছে। ওকে, এটা হচ্ছে এক নাম্বার। সো দ্বিতীয়তে আসি প্লাম্বার। প্লাম্বার পানি মানে কি বলবো আর, পানির মিস্ত্রি এটাই বলি। বাংলাদেশে একজন পানির মিস্ত্রিকে কে জিজ্ঞেস করে বলেন? অলিতে গলিতে যেমন ইলেকট্রিশিয়ান পাওয়া যায়, ওরকম পানির মিস্ত্রিও পাওয়া যায়। বাংলাদেশে পানির মিস্ত্রি হওয়ার জন্য কোনো লেখাপড়াও করা লাগে না, কিন্তু এই দেশে পানির মিস্ত্রি হওয়ার জন্য ওরকম ইউনিভার্সিটির কোনো ডিগ্রি লাগে না, হাই স্কুল পাশ হইলেই হয়। কিন্তু একটা পানির মিস্ত্রির বা একজন পানির মিস্ত্রির বাংলাদেশে যদিও কোনো দাম নাই, কিন্তু এদেশে একজন প্লাম্বারের অনেক অনেক দাম ভাই, অনেক দাম। লেখাপড়া তো জানা লাগবে না। অ্যাকচুয়ালি এই ইউরোপ আমেরিকাতে আপনার পড়াশোনার চেয়ে স্কিলের উপরেই অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। পড়াশোনা শিখে মানুষ আসলে অত কি করে, কিছু নির্দিষ্ট কাজ তো আছে সেগুলো করে, কিন্তু পড়াশোনা ছাড়াও ইউরোপ আমেরিকাতে এই যে স্কিল ওয়ার্ক যেগুলা, কারিগরি শিক্ষা যেগুলা, সেগুলা করে মানুষ আরও বেশি টাকা পয়সা কামাইতে পারে। তো যাই হোক, আমরা পানির মিস্ত্রির কথা বলতেছিলাম। একজন প্লাম্বার, তার শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল পাশ হইলেই হবে, কিন্তু তার কিছু ট্রেনিং সার্টিফিকেট লাগবে। একজন অভিজ্ঞ প্লাম্বার বা পানির মিস্ত্রি কাছে আন্ডারে আর কি চার পাঁচ বছরের আপনার কাজের অভিজ্ঞতা বা কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর হচ্ছে আপনার ওই প্রভিন্স অনুযায়ী যে ট্রেড সার্টিফিকেট বলে, সেই সার্টিফিকেটটা থাকতে হবে। ভেরি ইজি জিনিস। অথচ আপনার ইনকাম ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে এইটটি ফাইভ থাউজেন্ড পর্যন্ত। ভাই বাংলা টাকা একটু হিসাব করে এগুলা, ওকে? আর আপনি যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবেন তখন আপনার আবার ওই এক লাখের মতো আপনার ইনকাম হবে, এক লাখ লক্ষ ডলার। আপনি একবার থিঙ্ক করেন, এটাকে ক্যালকুলেট করে বাংলায় নিয়ে আসেন।
এনিওয়ে, তিন নাম্বার হচ্ছে ট্রাক ড্রাইভার। ট্রাক ড্রাইভার, বাংলাদেশের ট্রাক ড্রাইভার বইলা তো অনেকে গালিও দেয়। বাংলাদেশের ট্রাক ড্রাইভারের কোনো ভ্যালু আছে? এর কোনো শিক্ষাগত যোগ্যতা বা মানুষের সমাজেই নেয় না তাদের। কিন্তু এই দেশে একজন ট্রাক ড্রাইভারের অনেক ভ্যালু। আবার সেম জিনিস, আপনার এখানে কোনো হাই স্কুল পাস বা ওরকম হাই এডুকেশনাল কোনো কিচ্ছু লাগবে না, কোনো ইউনিভার্সিটি সার্টিফিকেট বা কিচ্ছু লাগবে না, জাস্ট হাই স্কুল পাস হলে হবে। বাট ওই যে বললাম ট্রেনিং লাইসেন্স, সেটা আপনার থাকতে হবে। এখন সেটা কি? Commercial driving licence. Okay, normally আমরা যে গাড়ি চালাই সেই লাইসেন্স হবে না, আমরা যে গাড়ি চালাই সেই লাইসেন্স তো আমরা জি লাইসেন্স বলে, কিন্তু এখানে কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স, যেটার ক্লাস হচ্ছে, কানাডার কথা বলতেছি, ক্লাস ওয়ান বা এ জেড লাইসেন্স। ওকে, আমরা যে গাড়ি চালাই, নর্মাল গাড়ি চালাই, সেটার জন্য জি লাইসেন্স লাগে। আর আপনি যদি কোনো বড় হেভি ট্রাক চালাতে চান তাহলে আপনার এ জেড লাইসেন্স লাগবে। ওকে, তো এখন আসি আমরা ইয়ে কত, আপনার ইনকাম কত। ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার ডলার। ওকে, পঞ্চাশ হাজার ডলার থেকে আশি হাজার ডলার। আর যখন আপনি এক্সপিরিয়েন্স হয়ে যাবেন, লং রুটে গাড়ি চালাবেন, তখন আবার আপনার ইনকাম বেড়ে সেটা প্রায় এক লক্ষ ডলারে পরিণত হবে। মানে আপনি এক লক্ষ ডলারের মতো আয় করতে পারবেন। ভাই, সৌদি আরবে বা বিভিন্ন দেশে, মিডল ইস্টের বিভিন্ন জায়গায় আমাদের বাঙালি ভাইরা বড় বড় লরি গাড়ি চালায়। কানাডাতে এসে যদি আপনি এই জব করেন, এই জব করার কিছুদিন আগে, এখন অবশ্য একটু কমে গেছে এটা, কিছুদিন আগে পিআরও দিয়ে দিত এই ট্রাক ড্রাইভারদের। তো যাই হোক, এখন আর সুযোগ আছে। তো যারা এই ট্রাক ড্রাইভার হতে চান তারা কানাডাতে যখন লিগেলভাবে আসবেন তখন আপনারা এই প্রফেশনে যেতে পারেন। পড়াশোনার যোগ্যতা বেশি লাগবে না, কিচ্ছু না, সামান্য কিছু সার্টিফিকেশনের মাধ্যমে এই এজেড লাইসেন্স নিলে আপনি এত ভালো একটা জব পেতে পারেন। ওকে, চার নম্বরে আসি heavy equipment operator. Heavy equipment অপারেটরটা কি? কনস্ট্রাকশনের কাজ হওয়ার সময় দেখেন না যে বিভিন্ন বড় বড় হেভি গাড়িগুলা, ক্যাটারপিলার, বুলডোজার, এই জাতীয় যে বিভিন্ন গাড়িগুলো এখন তো দেখতেই পান, সব বড় বড় বিল্ডিংগুলো ভাঙে, ওকে, তারপরে রাস্তাঘাটের যে কাজ করে, তো ওই গাড়িগুলার যে অপারেটর ড্রাইভার, শিক্ষাগত যোগ্যতা কিছুই না, সেম ওই হাই স্কুল পাস। তবে সার্টিফিকেট কি লাগবে দেখি। একটা হচ্ছে ট্রেড স্কুল যেটাকে ট্রেনিং বা অন the job training বলে। তারপরে হচ্ছে আপনার হেভি ইকুইপমেন্ট অপারেটর সার্টিফিকেট, আর হচ্ছে আপনার সেফটি কোর্স। তো এটা তো খুবই নর্মাল, এগুলা কোনো ব্যাপারই না, যে কোনো মানুষই এগুলা করতে পারবে। আর এদের ইনকাম কত দেখেন, পঞ্চান্ন থেকে পঁচাশি হাজার ডলার। ওকে, আর যখন আপনি এক্সপিরিয়েন্স হয়ে যাবেন তখন আপনার ইনকাম পঁচাশি থেকে পঁচানব্বই হাজার ডলার হয়ে যাবে। হিউজ ইনকাম ভাই, হিউজ ইনকাম। লেখাপড়া করে কোনো লাভ নেই। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, এই কথা এখন ভুলে যান। এখন যে কাজ শিখে সে ভাই গাড়ি ঘোড়া চলে। আচ্ছা, পাঁচ নাম্বার আছে real estate agent. Real estate agent বাংলাদেশে তো আসলে এটাকে দালাল বলে, দালাল বলে কত মানুষে খারাপ কথা বলে, গালিগালাজ করে। কিন্তু রিয়েল এস্টেট এজেন্ট এই দেশে ভাই অনেক পয়সা কামায়, অনেক বলতে অনেক কামায়। রিয়েল এস্টেট এজেন্ট হওয়ার জন্য আপনার এখানে একটা কোর্স করা লাগে। ওকে, শিক্ষাগত যোগ্যতা সেম ভাই, হাই স্কুল পাস, সব হাই স্কুল পাস করে এগুলা কাজে আপনি জয়েন করতে পারবেন এবং শুধু সার্টিফিকেট নিলেই হবে কিছু। তো সার্টিফিকেটটা কি? রিয়েল এস্টেট কোর্স, যেটা এইখানে বাঙালিরাও করায়, তিন হাজার না চার হাজার ডলার নেয়। আপনি একটা কোর্স করবেন, কোর্স করলেই আপনার সার্টিফিকেট পাবেন এবং দেন আপনি হয়তোবা আস্তে আস্তে কাজ শুরু করবেন, পরিচিত হলে আপনার কাজ আরও বাড়বে। ওকে, আর আমাদের অন্টারিওতে এই কোর্সটা হাম্বার কলেজ থেকে করায়। আপনি ইচ্ছা করলে হাম্বার কলেজ আছে অন্টারিওতে, আমাদের এই মিসিসাগার এখানে, সেই হাম্বার কলেজ থেকে এই ইয়ের রিয়েল এস্টেট কোর্সটা করতে পারবেন। তারপর লাইসেন্স নিতে হবে। ইনকাম দেখেন ভাই, পঞ্চাশ থেকে এক লক্ষ বিশ হাজার ডলার। বাপ রে বাপ! আর যারা অভিজ্ঞ, যারা অনেক ফেমাস, তাদের ইনকাম বাপ রে বাপ, শুনলে আপনার মাথা ঘুরায় যাবে। দুই লক্ষ ডলার প্লাস, দুই লক্ষ ডলার ইয়ারলি। কেন হবে না ভাই? একটা বাড়ি বিক্রি করলে দুই পক্ষ থেকে তারা কমিশন পায়। আপনার বাড়িটা যে সে বিক্রি করে দিচ্ছে সেই জন্য আপনার কাছ থেকে বড় অ্যামাউন্টের একটা কমিশন পাবে, আবার যাকে বাড়িটা কিনে দিতেছে তার কাছ থেকে একটা কমিশন নেয়। দুই দিক থেকে কমিশন নেয় ভাই। এরা বাড়ির দামের উপরে কমিশন। ধরেন আপনার একটা আট লক্ষ থেকে এক মিলিয়ন ডলারের একটা বাড়ি বিক্রি করে দিছে, ওকে, তাহলে ওনাকে যদি ফাইভ পার্সেন্ট দেন, টু পার্সেন্ট দেন, থ্রি পার্সেন্ট দেন, তাহলে তার কত টাকা আসতেছে? হিউজ অ্যামাউন্ট ভাই, huge amount. Real estate business কি, রিয়েল এস্টেটের যেই এজেন্ট যেটা আর কি, রিয়েল এস্টেট এজেন্টের এই জিনিসটা আমারও খুব আগ্রহ, ইন ফিউচার আমার ইচ্ছা আছে এটা করার। তো আমিও হয়তোবা ইন ফিউচারে আমি এদিকে টার্ন নিতে পারি। আমার খুব ভালোই লাগে। আপনার যদি একটু পরিচিত থাকে, একটু কমিউনিটিতে আপনার যদি পরিচিতিটা থাকে, আপনার আপনি বাংলাদেশি হন, ইন্ডিয়ান হন বা আপনি যে দেশেরই হন না কেন, আপনার নিজের দেশের কমিউনিটির ভিতরে যদি আপনার পরিচিতিটা ভালো থাকে, মানুষের সাথে যোগাযোগ ভালো থাকে, তাহলে আপনি ভালো ক্লায়েন্ট পাবেন। ওকে? এখানে এরকম রিয়েল এস্টেট এজেন্ট যারা আছে তাদের সবারই দুইটা তিনটা করে বাড়ি। সো এটা একটা টপ ক্লাস একটা প্রফেশন হতে পারে আপনার। ভিডিওটা একটু বড় হচ্ছে যেহেতু আমি দশটা প্রফেশন বেছে নিছি। তো যারা আসলে আগ্রহী তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমি জানি অনেক সময় হয়তোবা মনে হতে পারে এত বড় ভিডিও কতক্ষণে দেখব, অর্ধেক অর্ধেক করে দেখেন বা সময় নিয়ে দেখেন, কিন্তু আপনার কাজে আসবে। ওকে, যারা কানাডাতে আসতে আগ্রহী, মিডল ইস্টে থাকেন, অনেকে জিজ্ঞেস করেন ভাইয়া আমার তো পড়াশোনা ইয়া ভালো না, আমি কিভাবে আসবো? তো এই যে দেখেন এই এই প্রফেশনগুলো আপনি ইচ্ছা করলে বেছে নিতে পারেন, ঠিক আছে?
ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়াতে আমি আসলে ভিডিওটা এখানে কেটে দিচ্ছি, মানে স্টপ করতেছি। এর সেকেন্ড পার্ট মানে আরও পাঁচটা প্রফেশন আমি এর সেকেন্ড পার্টে দিব। তো একসাথেই হয়তো বা আমি পাবলিশ করব, কিংবা এই ভিডিওটা আগে যাবে তারপরে সেকেন্ড পার্টটা আসবে দুই একদিনের ভিতরেই। তো আশা করি আপনারা এই দুটো ভিডিওই আপনারা দেখবেন, একটা প্রথমে দেখে তারপরে দ্বিতীয়টা দেখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।